হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা Adsterra traffic source নিয়ে আলোচনা করব, যেটা হলো whatsapp marketing. আপনি কীভাবে Whatsapp-এ মার্কেটিং করে হিউজ পরিমাণ ট্রাফিক পাবেন, হ্যাঁ সেটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকের এই মেথডটা থেকে আপনি বাংলাদেশ থেকে হ্যাঁ হিউজ পরিমাণ ট্রাফিক পেয়ে যাবেন Whatsapp-এ। তাদেরকে আপনি মেসেজ দিয়ে কি মার্কেটিং করতে পারবেন, আর কীভাবে করবেন আর কই থেকে ট্রাফিক পাবেন সেটা স্টেপ বাই স্টেপ আমি আপনাকে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখুন। হ্যাঁ, এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে হ্যাঁ আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হলো বিক্রয় ডট কম। তো আমরা অ্যাপসে চলে যাব। হ্যাঁ, বিক্রয় ডট কমের একটা অ্যাপস আছে, এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার যদি পিসি হয়ে থাকে তাহলে পিসি ইউজ করবেন, পিসিতে সুবিধা বেশি, হ্যাঁ এই কারণে। তো আমরা পিসি দিয়ে চলে যাই, বিআইসি আর ওয়াই বিক্রয় ডট কম। তো বিক্রয় ডট কম লিখলে বিক্রয়ের ওয়েবসাইট চলে আসবে। তো আপনি কী করবেন, ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলা একবার সহজ, আপনি এখান থেকে যে কন্টিনিউ দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমরা যেভাবে মার্কেটিং করব ওইভাবে আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে না, এই কারণে আমরা চলে অ্যাকাউন্টটা আর খুললাম না। তো এখানে আমরা প্রথমে দেখি কি মোবাইল মোবাইল রিলেটেড প্রায় দেখেন বিরানব্বই হাজার দুইশো উনপঞ্চাশ সরি বিরানব্বই হাজার দুইশো নব্বইটা বিজ্ঞাপন আছে। তো বিরানব্বই হাজার দুইশোটা নব্বইটা বিজ্ঞাপন কিন্তু প্রায় বিরানব্বই হাজারের উপর মানুষই দিচ্ছে। তো এই বিরানব্বই হাজার মানুষের দ্বারা আপনি চাইলেই মার্কেটিং করতে পারেন। এখানে আছে ধরেন উনষাট হাজার, এখানে চৌত্রিশ হাজার, এখানে ষোলো হাজার। এই ট্রাফিকগুলো কি সবগুলো অ্যাক্টিভ, কারণ ওরা বিজ্ঞাপন দিছে এখানে। যেমন আমি দেখাই আপনাকে, আমরা একটার মধ্যে ঢুকে যাই। তো এখানে দেখেন এই যে এই মানুষগুলো কি এখানে মোবাইল সেল করার জন্য একটা কি বিজ্ঞাপন দিচ্ছে। তো আপনি এদের কাছে মার্কেটিং করবেন। তো এদের কাছে কীভাবে মার্কেটিং করবেন সেটাই দেখাচ্ছি। আপনি এখানে চলে যাবেন, যেমন প্রথমে একটা বিজ্ঞাপনে যাবেন, মানে যে কোনো একটা বিজ্ঞাপনে যাবেন। তো এখানে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটার উপর আপনি যদি ক্লিক করেন দেখবেন সবগুলো নাম্বার এখানে শো করবে। এই যে নাম্বারগুলো শো করছে, এগুলো হচ্ছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনি এই যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আর কন্ট্যাক্ট করে আপনি তার কাছে মার্কেটিং করবেন। হ্যাঁ, কীভাবে করবেন সেটাই দেখা দিচ্ছি। ধরেন আমি একটা একজনের সাথে মার্কেটিং করে দেখি আপনার সাথে। তো এই এই মোবাইলটা কি এই ব্যক্তি সেল করবো, তো ব্যক্তির এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় তাকে মেসেজ দেবেন। তো এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপ বিজনেসে। তো আপনি এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস দিয়ে মার্কেটিং করবেন, যেহেতু এটা আমার অন্য কাজে ব্যবহার করতেছি এই কারণে আপনাকে দেখাচ্ছি না, আমি অন্য একটা দিয়ে দেখাচ্ছি। এই হলো আপনার হোয়াটসঅ্যাপ। তো আপনি কি করবেন, এই যে ফ্ল্যাশ আইকনটা আছে না, এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন। ফ্ল্যাশ আইকনে ক্লিক করার পরে ইউ, এই যে ইউ লেখাটা থাকবে, এই যে প্রথম যেটা আর কি ইউ, এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনাকে ওই ওই সেম নাম্বারটা এখানে দিতে হবে। যেমন আপনি ওইখান থেকে আপনি চাইলে টাইপ করবেন।
তো এই নাম্বারটা আমি সম্পূর্ণ উঠাই ফেলছি, এটাকে আমরা কী করবো, সেন্ড করে দিব। তো এই নাম্বারটা এখানে কি সেন্ড হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন। তো নাম্বারটার উপরে ক্লিক করলে তা সেই ব্যক্তির হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলে আসবে। তো আপনি যে চ্যাট উইথ Whatsapp-এ ক্লিক করবেন। তো চ্যাট উইথ Whatsapp-এ ক্লিক করার পরে আপনার এখন মার্কেটিং করতে হবে। তো আপনার এই ব্যক্তিকে এমন একটা মেসেজ দিতে হবে যেই মেসেজটা দেখার ফলে যে সেই ব্যক্তি কী করে আপনার লিঙ্কে ক্লিক করে। তো আপনি এখানে দিতে পারেন যে যে কোনো একটা কিছু বলতে পারেন তাকে। হ্যাঁ, আপনি বলতে পারেন এই ওয়েবসাইটে ফ্রিতে দশ জিবি অথবা বিশ জিবি আপনি দিতে পারেন, যেমন পঁচিশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, যেমন সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে দিচ্ছে। তারপর কী লিখবেন, ওয়েবসাইট লিঙ্ক, এখানে লিখে দেবেন ওয়েবসাইট লিঙ্ক। ওয়েবসাইট লিঙ্ক লেখার পরে আপনি একটা আইকন দিয়ে দেবেন যাতে করে ট্রাফিকের নিচের দিকে চলে যায়। তারপর এখানে আপনাকে মেন যেই কাজটা সেটা হলো যে অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। তো আমরা অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্কটা কপি করে নিব। তো এখান থেকে লিঙ্কটাকে কী করবো, নিয়ে যাব। তো আপনি এই লিঙ্কটাকে অবশ্যই শর্ট করে ইউজ করবেন। ও আচ্ছা, আমি যেহেতু ফোন দিয়ে দেখাচ্ছি তো লিঙ্কটা এখানে আনতে পারতেছি না, আমি অন্য একটা লিঙ্ক দিয়ে দেখাই। এখানে এই ধরেন W W W dot YouTube dot com. তো এটা হলো যে আপনার ডিরেক্ট লিঙ্ক। এখানে আপনি যে কোনো লিঙ্ক দিতে পারেন, অ্যাড্রেসটার লিঙ্ক দিতে পারেন, মনিট্যাগের লিঙ্ক দিতে পারেন, তাকে দিয়ে দেবেন। আর আপনার কাজ হলো এখানে আপনি এইরকম এমন একটা আকর্ষণীয় লেখা লিখে দিবেন যে লেখাটা দেখার ফলে ট্রাফিক কি আপনার লিঙ্কে ক্লিক করবে। মূলত আমি আপনাকে ট্রাফিকের সংযোগ দিয়ে দিছি, মানে ট্রাফিক সোর্স দিতেছি। আপনি এখন ট্রাফিকের সাথে মার্কেটিং করবেন আর আর্নিং করবেন। তো এই মেসেজটা কি ট্রাফিকের সামনে গেছে গা, অন ট্রাফিক কী করবে, এটা পাওয়ার জন্য যে লিঙ্কের উপরে ক্লিক করবে। মানে এটা একটা লোভনীয় অফার, তো আপনার ট্রাফিককে এটার প্রতি একটা লোভে পড়ে যাবে, যার কারণে ট্রাফিক এটাতে ক্লিক করবে। আর এটাতে ক্লিক করলে আপনার ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। আর ডিরেক্ট লিঙ্কে যাওয়ার কারণে তার সামনে একটা অ্যাড শো করবে। আর এই অ্যাডের বিনিময়ে আপনি অ্যাড্রেসটা থেকে বা মনিটেক থেকে কি ভালো পরিমাণটা আর্নিং করতে পারবেন। আর এরকম কিন্তু হিউজ পরিমাণ আপনি নাম্বার পেয়ে যাবেন। আমি তা একটা প্রুফ দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, আমি অলরেডি আপনাকে দেখাইছিও, কারণ আপনাকে প্রথম পেজেই দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে কিন্তু দেখেন বিরানব্বই হাজার মানুষের বিজ্ঞাপন দিছে। আর এই সবগুলো মানুষ কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, অ্যাক্টিভ এর কারণ হলো ওরা সবাই কি ফোন সেল করতে।
হ্যাঁ, এর কারণ হলো ওরা কি ফোন সেল করার জন্য এখানে পোস্ট করছে, আর ওরা যে নাম্বারগুলো এখানে দিচ্ছে এগুলো কিন্তু অথেন্টিক নাম্বার। কারণ কাস্টমাররা যখন মানে ওই মানুষগুলো যারা কিনবে আর কি, এখানে মূলত পুরাতন মোবাইল ফোন কিনা এবং বিক্রি করা হয়, মানে ক্রয় বিক্রয় হয়। তো যারা কিনতে আগ্রহী তারা কিন্তু এই Whatsapp-এ মেসেজ দেবে। এই কারণে তারা এই এই যে পোস্টটা করছে এটা কিন্তু Whatsapp-টা অ্যাক্টিভ রাখছে। তো আপনি এখানে হিউজ পরিমাণ ফটো পেয়ে যাবেন, প্রায় এখানে তো বিরানব্বই হাজার আছে, তারপরে হ্যাঁ এখানে আছে কত ষাট হাজার। তো এখানে আপনি দুই আড়াই লাখের মতো ট্রাফিক পেয়ে যাবেন, যাদের কাছে আপনি মার্কেটিং করে কি হিউজ পরিমাণটা আর্নিং করতে পারবেন।